Hello dear job aspirant, আমি Tapoban Study Centre থেকে আবার নতুন একটা জব ভ্যাকেন্সির আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ Institute of Banking Personnel Selection অর্থাৎ আইবিপিএস থেকে একটা প্রবেশনারি অফিসারের একটা ভ্যাকেন্সি এসে গেছে। ভ্যাকেন্সির সংখ্যা হচ্ছে পাঁচ হাজার দুশো আট আর পার্টিসিপেটিং ব্যাংকের সংখ্যা হচ্ছে এগারোটা। অ্যাপ্লিকেশন মোড যেটা অনলাইন। আচ্ছা, অনলাইন রেজিস্ট্রেশন যেটা স্টার্ট হয়েছে, এটা এটার বেসিক্যালি হচ্ছে নোটিফিকেশানটা জারি হয়েছে তিরিশে জুন তারিখে, আর অনলাইন রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে ফার্স্ট জুলাই থেকে, চলবে একুশে জুলাই পর্যন্ত। আচ্ছা, এক্সামের মোডটা অবশ্যই অনলাইন হবে। তিনটে পর্যায়ে এক্সামের এক্সামটা পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা আর কি চলবে, যেটা প্রথমে প্রিলিমস হবে, তারপরে মেন্স, তারপরে ইন্টারভিউ। এডুকেশনাল কোয়ালিফিকেশান রাখা হয়েছে গ্র্যাজুয়েট, মানে তোমরা যে কোনো শাখায় তোমরা গ্র্যাজুয়েশন হয়ে থাক, গ্র্যাজুয়েশন যদি তোমরা কমপ্লিট করে থাকো, অর্থাৎ গ্র্যাজুয়েট হয়ে থাকো, স্নাতক হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা এই পোস্টের জন্য এলিজিবল থাকবে। আচ্ছা, এজ লিমিট যেটা রাখা হয়েছে কুড়ি বছর থেকে তিরিশ বছরের মধ্যে, অর্থাৎ কুড়ি বছরের কম হলেও চলবে না, আর তিরিশ বছরের তিরিশ বছর একদিন হয়ে গেলেও কিন্তু এখানে চলবে না। আচ্ছা, স্যালারি যেটা এক্সপেক্টেড স্যালারি তোমাদের থাকবে চুয়াত্তর হাজার থেকে ছিয়াত্তর হাজারের মধ্যে। তোমরা এই অনলাইন এই আবেদনটা করতে পারবে W W W dot I B P S dot in এই ওয়েবসাইটে করতে পারবে। আচ্ছা, এই সংক্রান্ত কিছু আমি ইম্পর্টেন্ট ডেটগুলো বলে রাখি। এইমাত্র যেটা বললাম, নোটিফিকেশানটা তিরিশে জুনে হচ্ছে জারি হয়েছে। অনলাইন ফর্ম ফিল আপের প্রসেস স্টার্ট হয়েছে ফার্স্ট জুলাই থেকে, চলবে একুশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। লাস্ট ডেট অফ পেমেন্টের ডেটটা হচ্ছে একুশে জুলাই। আচ্ছা, তোমাদের যেটা প্রাথমিক পর্যায়ের যে পরীক্ষাটা অর্থাৎ প্রিলিমসটা হবে সতেরো, তেইশ এবং চব্বিশে আগস্ট এই তিনটে ডেটের মধ্যে, আর মেন্সটা হতে চলেছে বারোই অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে। ওকে, আমরা আগেই দেখে রাখতে দেখে নিয়েছিলাম যে টোটাল হচ্ছে এগারোটা ব্যাংক হচ্ছে এতে পার্টিসিপেট করছে এই আইবিপিএস এর মাধ্যমে আর কি রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট করবে, যেটা হচ্ছে ব্যাংক অফ বরোদা আছে যেখানে হাজারটা ভ্যাকেন্সি আছে, ব্যাংক অফ ইন্ডিয়াতে সাতশো ভ্যাকেন্সি আছে, ব্যাংক অফ মহারাষ্ট্র হাজারটা ভ্যাকেন্সি আছে, কানাড়া ব্যাংকের আছে হাজারটা, সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া পাঁচশোটা, ইন্ডিয়ান ব্যাংকের এখনও পর্যন্ত কিছু রিলিজ এখনও করেনি, কিন্তু এরাও পার্টিসিপেট করছে। ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংক সাড়ে চারশো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক দুশো, পাঞ্জাব অ্যান্ড সিন্ধ ব্যাংক যেটা three fifty eight, UCO Bank and Union Bank of India এই দুটো এখনও পর্যন্ত রিলিজ করেনি। অর্থাৎ টোটাল আর কি পাঁচ হাজার দুশো আটটা পদে টোটাল হচ্ছে এই প্রবেশনারি অফিসার পদে এখানে ভ্যাকেন্সিটা রিলিজ করেছে আইবিপিএস। আচ্ছা, ফর্ম ফিল আপ করতে গেলে অ্যাপ্লিকেশান যে ফিজটা, এটা জেনারেলদের জন্য রাখা হয়েছে এইট ফিফটি, আর যেটা এসসি এসটি এবং হচ্ছে ফিজিক্যালি যারা চ্যালেঞ্জ যারা আছে তাদের জন্য হচ্ছে ওয়ান সেভেন্টি ফাইভ রুপিস রাখা হয়েছে। আচ্ছা, এর জন্য আগেই আমি বলেছিলাম যে এডুকেশনাল কোয়ালিফিকেশান যে গ্র্যাজুয়েশন ডিগ্রি, যে কোনো এতে তোমরা যে কোনো শাখায় যদি তোমরা গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্থাৎ স্নাতক পরীক্ষায় তোমরা যদি উত্তীর্ণ হয়ে থাকো, সেক্ষেত্রে তোমরা এই পরীক্ষার জন্য এলিজিবল থাকবে। আচ্ছা, আর এখানে কোনো কিছু পার্সেন্টেজের কোনো কিছু ক্রাইটেরিয়া এখানে নেই, ঠিক আছে। আর কি থাকতে হবে হচ্ছে working knowledge of computer system is necessary, মানে কম্পিউটারের বেসিক নলেজটা যেন সবার যেন জানা থাকে। ওকে, আচ্ছা, এখানে তো এজ লিমিট যেটা দেখা রাখা হয়েছে তোমাদের বলা বলেই দিলাম আগেই, যেটা should not be less than twenty years old, এখানে বলেই দিয়েছে as on one seven two zero two five, পয়লা জুলাই দু হাজার পঁচিশের মধ্যে যাদের বয়স কুড়ি বছরের কমও হওয়া থাকবে না এবং তিরিশ বছরের বেশিও যেন না থাকে। অর্থাৎ এখানে বলেছে দুই সাত উনিশশো পঁচানব্বই এর আগে জন্মানো চলবে না এবং হচ্ছে এক সাত দু হাজার পাঁচের যারা মানে পরে যারা জন্মেছে তারাও এর জন্য এলিজিবল থাকবে না as per age limit. Okay, আচ্ছা, তারপরে তো যেরকম অ্যাজ অ্যাজ ইউজুয়াল যেটা এজ রিল্যাক্সেশন যেরকম থাকে এসসি এসটিদের five years, O B C non creamy layer যারা আছে তাদের থ্রি ইয়ার্স, ফিজিক্যালি ডিসএবিলিটি যাদের আছে তাদের টেন ইয়ার্স, এক্স সার্ভিসম্যানদের জন্য ফাইভ ইয়ার্স। এইগুলো তো নর্মাল, আমরা সমস্ত নোটিফিকেশানই এইরকম এজ রিল্যাক্সেশনের ক্রাইটেরিয়া জানাই থাকে, দেখতেই পাই আমরা। আচ্ছা, মেন যেটা মূল লক্ষ্য আমাদের যেটা এবারে যেটা বড়সড় একটা এই এই আইবিপিএস এর পিওর হচ্ছে এক্সাম প্যাটার্নে যেটা বদল হয়েছে সেটা তোমরা একটুখানি দেখিয়ে দিই। যেটা দু হাজার পঁচিশে যেটা আমরা জানি তিনটে সেকশানে হচ্ছে টোটাল এক্সামটা হবে। যেমন ইংলিশ ল্যাঙ্গুয়েজে যেটা তিরিশটা কোশ্চেন ম্যাক্স, যেটা তিরিশ মার্কসের, টাইম অ্যালটমেন্ট আছে টোয়েন্টি মিনিটস। নিউমেরিক্যাল এবিলিটি যেটা থার্টি ফাইভ মার্কসের থার্টি ফাইভ কোশ্চেন আসবে, কিন্তু এখানে মার্কস ডিভিশনে আছে হচ্ছে থার্টি। ওকে, আর যেটা রিজনিং এবিলিটি যেটা থার্টি ফাইভ মার্কসের হবে, মানে থার্টি ফাইভ কোশ্চেন, কিন্তু এখানে মার্কস ডিভিশন যেটা আছে ফর্টি, ঠিক আছে। যেটা আগের বারে আমি দেখো এখানে দেখতে পাচ্ছ দু হাজার চব্বিশে যেটা ছিল তিরিশটা কোশ্চেন ছিল তিরিশ নম্বরের, আর এখানে যেটা থার্টি ফাইভ কোশ্চেন ছিল থার্টি ফাইভ মার্কসের, থার্টি ফাইভ থার্টি ফাইভ মার্কসেরই এটা ছিল রিজনিংও। কিন্তু এইখানে দেখো এইখানে যে চেঞ্জেসটা যেটা হয়েছে এই থার্টি ফাইভের জায়গায় এখানে দেখো যেটা হচ্ছে যেটা থার্টি ফাইভ মার্কস যেটা ছিল সেটাই এখন ফর্টি মার্কস হয়ে গেছে, আর যেটা কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড যেটা থার্টি ফাইভ মার্কস ছিল সেটা কমিয়ে দিয়ে থার্টি করে দিয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে এখানে কিন্তু রিজনিংয়ের ওয়েটেজটা কিন্তু ম্যাথামেটিক্সের থেকে মানে জেনারেল অ্যাপটিটিউডের থেকে কিন্তু তুলনামূলকভাবে বেশি দেওয়া হচ্ছে। এটা গেল প্রিলিমসের।
এবার আসি হচ্ছে যেটা মেন্সের, মেন্সেরও তাই দেখো, রিজনিংয়ের যেটা লেখা হয়েছে ফর্টি কোশ্চেন, ম্যাক্সিমাম মার্কস যেটা হচ্ছে সিক্সটি। আর এখানে দেখো, এখানে দিয়েছে ফর্টি ফাইভ কোশ্চেন, দু হাজার চব্বিশেরটা দেখো যেটা ফর্টি ফাইভ কোশ্চেন আছে, আর ম্যাক্সিমাম মার্কস ওই সিক্সটি রাখা হয়েছে। আর তেমনি ইংলিশ ল্যাঙ্গুয়েজেরও ওয়েটেজ এবারে বেড়ে গেছে, দেখো এখানে ফর্টি মার্কসের ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফর্টি কোশ্চেন হবে, ফর্টি মার্কসের জন্য থাকবে, ঠিক আছে। আর তেমনি সরি, এখানে আমি যেটা একটা ভুল করেছি, যেটা হচ্ছে জেনারেল ইকোনমি এবং ব্যাংকিং অ্যাওয়ারনেসের ওপর একদম আসবে, যেটা থার্টি ফাইভ ছিল, থার্টি ফাইভটা কোশ্চেন আগে আসতো, সেটাই হচ্ছে এখন ফর্টি কোশ্চেন আসবে। আচ্ছা, ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা অ্যাজ ইউজুয়াল ওটাই আছে, English language thirty five thirty ফাইভই আছে। আর যেটা ডেটা অ্যানালিসিস অ্যান্ড ইন্টারপ্রিটেশন, এটা থার্টি ফাইভ কোশ্চেন, যেটা ম্যাক্সিমাম মার্কস সিক্সটি, অর্থাৎ টোটাল হচ্ছে ওয়ান ফিফটি ফাইভে হচ্ছে এখানে হচ্ছে টোটাল এক্সামটা আর কি হবে, কন্ডাক্টিংটা হবে। আর হচ্ছে দুশো মার্কস হচ্ছে ওয়ান ফিফটি ফাইভ কোশ্চেন থাকবে, আর দুশো মার্কসের হচ্ছে ম্যাক্সিমাম আর কি টোটাল মার্কসটা থাকবে, আর সময় হচ্ছে ওয়ান সিক্সটি মিনিটস এটা থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে দু হাজার পঁচিশেরটা, অবশ্যই এটা ফলো করবে, ওকে। আচ্ছা, তারপরে হচ্ছে যেটা থাকবে ফাইনাল স্কোর, যেটা এখানে একটা তো তারপরে যেটা ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটা letter writing and essay writing থাকবেই, যেটা টোয়েন্টি ফাইভের মার্কসের হচ্ছে দুটো কোশ্চেন আসবে, ঠিক আছে, থার্টি মিনিট সময় দেওয়া থাকবে, ওকে। আচ্ছা, যেটা হচ্ছে তোমাদের ফাইনাল স্কোরটা কীরমভাবে ক্যালকুলেট হবে, যেটা হচ্ছে প্রিলিমিনারি এক্সাম কিন্তু এখানে কনসিডার্ড হবে না, ফাইনাল স্কোর এবং ওইটার ওপরই হচ্ছে মেন মেন্স এক্সামটার ওপর, মেন্সটার ওপরই কিন্তু তোমাদের মেরিটটা ওখানে থাকবে। Candidate must qualify for phase two and interview separately, ইন্টারভিউতেও কিন্তু তোমাদের আলাদাভাবে হচ্ছে, ওখানেও কিন্তু তোমাদের মানে আর কি পাশ করতে হবে, ঠিক আছে। সেই অনুযায়ী এইট্টি is to twenty অনুপাতে হচ্ছে এখানে ফাইনাল মেরিটটা এই ওয়েটেজে হচ্ছে এইভাবে যাবে, ঠিক আছে, ওকে। আমি এই সম্বন্ধে একটু বলে রাখি, তপোবন স্টাডি সেন্টারে আমাদের নতুন বেসিক টু অ্যাডভান্স কম্বাইন্ড ব্যাচে অ্যাডমিশন চলছে। এটা আপকামিং রেলওয়ে বলো বা এসএসসি মানে Staff Selection Commission, Public Service Commission, banking, এইসবের জন্য এখানে পড়ানো হচ্ছে। আর আমাদের বিভিন্ন ক্র্যাশ কোর্সও চালু হয়েছে, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ এনটিপিসি আন্ডার গ্র্যাজুয়েটের ক্র্যাশ কোর্স যেটা ট্রিপল নাইনে চালু হয়েছে। এছাড়াও হচ্ছে আরআরসি লেভেল ওয়ান যেটা আপকামিং, যেটা গ্রুপ ডির পরীক্ষাটা যেটা হতে চলেছে, চার মাসের একটা ক্র্যাশ কোর্স, এটাও চালু হয়েছে। এছাড়াও হচ্ছে ডাব্লিউবি এসএসসি মানে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি গ্রুপ ডির একটা অনলাইন ব্যাচ যেটা টেন্থ জুলাই থেকে স্টার্ট হতে চলেছে, ওকে। অর্থাৎ এইটাই বলার যে তোমরা যারা এই এক্সামটার জন্য, যারা এই পদটার জন্য তোমরা যারা এলিজিবল থাকবে অবশ্যই করে এই ফর্মটা ফিল আপ করবে, ওকে। আবার বলে রাখছি হচ্ছে একুশে জুলাই কিন্তু এই ফর্ম ফিল আপের হচ্ছে এটা last date, okay, thank you.